হাই বন্ধুরা, সবাই কেমন আছো? নিশ্চয়ই ভালো আছো। আমিও ভালো আছি, তবে আমার মনটা ভালো নেই। কারণ হচ্ছে ছেলেটাকে নিয়ে একটু টেনশনে আছি। ছেলেটাকে পড়াতে গিয়ে, বিবিএ পড়াতে গিয়ে আমি অনেক ধারে ডুবে গেছি, তো যার জন্য বড় ভিডিও করতে পারছিলাম না। মনটাই ভালো ছিল না, বা এখনও নেই, কারণ অনেক টাকা ধার হয়ে গেছি। তারপর ছেলের বিবিএটা কমপ্লিট করলো। আর ও চেয়েছিল হোটেল ম্যানেজমেন্ট করতে, কিন্তু আমাদের বাড়ি থেকে হোটেল ম্যানেজমেন্ট কেউ পছন্দ করি না, যার জন্য ওকে হোটেল ম্যানেজমেন্ট না করিয়ে ওকে বিবিএটা পড়ালাম। তার জন্য প্রচুর ধার হয়ে গেছি, তো সেটা নিয়ে একটু টেনশানে আছি। তো আজকে আমার ভিডিওটা করার একটাই কারণ হচ্ছে এই যে কাঁঠাল, মানে আমার বাপের বাড়ির গাছ আছে, মা নিজে লাগিয়েছিল, তো মা এখন নেই, নিজে লাগিয়েছিল, প্রচুর কাঁঠাল হয়, কিন্তু ভাই কাউকে মানে বিক্রি করে না, করবে না, গাছের জিনিস বিক্রি করবে না, সবাইকে দিয়ে দিয়েছে, এখনও আছে। তো আজকে আমি তো শুক্রবার করে জানো সবাই যে শুক্রবার করে বাপের বাড়ি আসি, তো ভাই বললো কাঁঠালটা পেকেছে, একটু কাঁঠালটা ভাঙ। তাহলে ঠিক আছে, কাঁঠালটা ভাঙছি, সেজন্য আমি বলছি দেখ আমার বাপের বাড়ি গাছের কাঁঠাল, এই যে ভাঙছি, অনেকটা ভাঙা হয়ে গেছে। তখন মনে এলো না একটু করে বড় ভিডিও করি, সবাইকে দেখাই আমাদের গাছের কাঁঠাল কত বড় বড় হয়। কিন্তু কাঁঠালটা ভেঙে ফেলার পরে দেখালাম, ওটাই হচ্ছে কথা। আর কোয়াগুলো এত বড় বড় হয় আর এত সুন্দর খেতে লাগছে। এই যে কোয়াগুলো, এই যে এরকম এরকম বড় বড় হয়, এতগুলো ছাড়ানো হয়ে গেছে, খুব সুন্দর খেতে, এত মিষ্টি কি বলবো। তো আমি খেতাম না, কারণ আমার পেটের প্রবলেম প্রচুর, পারি না, সহ্য করতে পারি না, যার জন্য কাঁঠাল খেতাম না। কিন্তু এবার খেয়েছি, পেটের প্রবলেমও পড়ে গেছে আমার। তো খাওয়া মানে এত সুন্দর খেতে লাগছে কাঁঠালগুলো, না খেয়ে পারছি না। তাই কাঁঠালটাকে ভাঙলাম, ভেঙে রেখে যায় ভাই একা, ও ভেঙে খেতে চায় না, আমি ভেঙে দেবো তবে, সেই জন্য আমি ভেঙেই রেখে যাই। আজকে শুক্রবার কাঁঠাল খাওয়া যায়, কাঁঠাল তো আর টক না। মা সন্তোষীর দিনটা আমরা খুব মানি, বাড়িতে মা সন্তোষী ঠাকুর আছে, আমি মাকে দিয়েছিলাম একটা পেতলের মূর্তি, মা সেইটাকে বসিয়েছিল, সেই ঠাকুর এখনো আছে। ভাই খুব মানে, ভাই পুজো দেয়। আর আমরা তো শুক্রবার করে পুরো নিরামিষ খাই। আমি বাড়িতে ধোয়া মোছা করতে পারি না, সময় পাই না, বা শরীরে কুলাতে পারি না, কারণ পারি না, যার জন্য ভাইয়ের এখানে চলে আসি শুক্রবার করে স্কুল থেকে। আর আমি কি করি তোমরা জানো না হয়তো, এটা ভাবো যে আমি স্কুলে করি, কিন্তু কোন স্কুলে করি সেটা কেউ জানো না। এটা পরের কোনো ভিডিওতে দেবো যে আমি কি করি।
তো আজকে এই কাঁঠালটা ভাঙছি। আর রান্না করেছি, রান্না তো অনেকটাই অনেক কিছু করে ফেলেছি। লাউ তরকারি করেছি, লাউ আলু দিয়ে তরকারি করেছি, লাউ ডাল মুগের ডাল দিয়ে ডাল, লাউ দিয়ে ডাল করেছি, লাউয়ের চোকলা ভেজেছি, বেগুন ভেজেছি, আলু ভেজে আলু সেদ্ধ দিয়েছি, এত কিছু করে ফেলেছি। করা ফেলার পরে আমি এই কাঁঠালটাকে ভাঙতে এলাম। কাঁঠালটাকে আরেকটুখানি বাকি আছে। দেখো কত সুন্দর কাঁঠালগুলো, দেখো কত বড় বড় রোয়া, দেখে নাও। আর যদি কেউ খেতে, যদি কারোর খেতে মন চায় বা কেউ খেতে যদি ভালোবাসো, আমার বাড়ি হচ্ছে ত্রিবেণী বাঁশবেড়িয়া ব্যান্ডেল চুঁচুড়ার কাছাকাছি, বলে দিলাম। যদি কেউ খেতে চাও কাঁঠাল, খুব সুন্দর এত মিষ্টি কাঁঠালটা খেতে, যদি খেতে চাও কমেন্ট করে জানাবে, কে কোথা থেকে কমেন্ট করছো জানাবে, আমি তার উত্তরে বলে দেবো কোথায় আসতে হবে যদি কেউ খেতে চাও, ঠিক আছে। আর যদি কেউ নাও খেতে চাও, কেমন লাগলো কাঁঠালগুলো দেখি, মানে এই যে কাঁঠালগুলো বড় বড় রোয়া যে কেমন লাগলো কমেন্ট করে জানাবে। আর এখনো অনেকটাই আছে, সেইগুলো ছাড়িয়ে নিই। এই যে এখনো অনেকটাই আছে, এগুলো ছাড়িয়ে নিই। তো আজ এই পর্যন্ত। পরের ব্লগে আমি কি করি, কিসের চাকরি করি, আমি একটু পরের বড় ভিডিওতে আমি জানাবো, বা পরের ভিডিও করে তোমাদের জানাবো, যে আমি ভিডিওতে জানিয়ে দেবো তোমাদের যে আমি কি করি। আজকে এই পর্যন্তই।